হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 116তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের দশম শ্লোক। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম সহ যজ্ঞাঃ প্রজা সৃষ্টুয়া পুরুবাচ প্রজাপতি অনেন প্রসবিশ্বধ্বম এষ বু অস্তুইষ্ট কামধুক। আবার পাঠ করছি। সহ যজ্ঞাঃ প্রজা সৃষ্টুয়া পুরুবাচ প্রজাপতি অনেন প্রসবিশ্বধ্বম এষ বু অস্তুইষ্ট কামধুক। অনুবাদ: সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও, কারণ এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন এবং অর্জুনের মাধ্যমে গোটা বিশ্ববাসীকে বলছেন যে সৃষ্টি যখন শুরু হয়েছিল তখন সৃষ্টিকর্তা তিনি যজ্ঞ বা অন্যান্য বস্তুসমূহ সৃষ্টি করে প্রজা সকলদের সৃষ্টি করে তিনি বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তর উত্তর সমৃদ্ধ হও, কারণ এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। ভগবান এটা বলেছিলেন, যজ্ঞের দ্বারা সমস্ত অভীষ্ট পূর্ণ হয়, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এবং কলিযুগের আমরা জানি যে কলিযুগের যজ্ঞ হচ্ছে হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। সংকীর্তন যজ্ঞ যেটাকে বলে, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: প্রজাপতি ভগবান শ্রীবিষ্ণু এই জড়জগৎ সৃষ্টি করার মাধ্যমে মায়াবদ্ধ জীবেদের ভগবদ্ধামে ফিরে যাবার সুযোগ করে দিয়েছেন। পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের নিত্য সম্পর্কের কথা ভুলে যাবার ফলেই সমস্ত জীব এই জড় প্রকৃতিতে আবদ্ধ হয়ে পড়েছে। বেদের বাণী আমাদের এই শাশ্বত সম্পর্কের কথা মনে করিয়ে দেয়, যে সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, বেদৈশ্চ সর্বৈর অহম এব বেদ্য। ভগবান বলেছেন যে বেদের উদ্দেশ্য হচ্ছে তাকে জানা। বৈদিক মন্ত্রে বলা হয়েছে পতিম বিশ্বস্যাত্মে সুয়রম। তাই ভগবান শ্রীবিষ্ণু সমস্ত জীবের ঈশ্বর। শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধের চতুর্দশ অধ্যায়ের 20তম শ্লোক শ্রীল শুকদেব গোস্বামী নানাভাবে ভগবানকে সবকিছুর প্রতিরূপে বর্ণনা করেছেন।
শ্রিয়ঃ পতির যজ্ঞপতি প্রজাপতির ধিয়াম পতির্লোক পতির্ধরাপতি পতির্গতিশ্চান্ধক বৃষ্ণি সাত্বতাম প্রসীদতাম মে ভগবান সতামপতি। ভগবান বিষ্ণু হচ্ছেন প্রজাপতি, তিনি সমস্ত জীবের প্রতি, তিনি সমস্ত বিশ্ব চরাচরের প্রতি, তিনি সমস্ত সৌন্দর্যের প্রতি এবং তিনি সকলের ত্রাণকর্তা। তিনি এই জড়জগৎ সৃষ্টি করেছেন বদ্ধজীবকে যজ্ঞ অনুষ্ঠান করে তার প্রীতি বিধানের সুযোগ প্রদান করার জন্য, যার ফলে তারা এই জড়জগতে নিরুদ্বিগ্নভাবে সুখে ও শান্তিতে বসবাস করতে পারে এবং তারপর বর্তমান জড় দেহ ত্যাগ করার পর তারা যেন ভগবানের অপ্রাকৃত লোকে প্রবেশ করতে পারে। অপার করুণাময় ভগবান মায়াবদ্ধ জীবের জন্য এই সমস্ত আয়োজন করে রেখেছেন। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বদ্ধজীব ক্রমান্বয়ে কৃষ্ণ চেতনা লাভ করে এবং সর্বতোভাবে দিব্য গুণাবলী অর্জন করে। এই কলিযুগে সংকীর্তন যজ্ঞ অর্থাৎ সঙ্গবদ্ধভাবে উচ্চৈস্বরে ভগবানের নাম কীর্তন করার নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই যুগের সমস্ত মানুষের উদ্ধারের জন্য এই সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করে গেছেন। সংকীর্তন যজ্ঞ এবং কৃষ্ণ ভাবনা সমার্থক। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ যে তার ভক্তরূপে অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করবেন, সে কথা শ্রীমদ্ ভাগবতে একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ের দ্বাত্রিংশ অর্থাৎ 32তম শ্লোকে উল্লেখ করে বলা হয়েছে, কৃষ্ণবর্ণম তুষা কৃষ্ণম সাঙ্গপাঙ্গাস্ত্র পার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রায়ৈর যজন্তি হি সোমেধস। এই কলিযুগে যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পন্ন মনীষীরা সংকীর্তন যজ্ঞের দ্বারা পার্শ্বযুক্ত ভগবানের আরাধনা করবেন। বৈদিক শাস্ত্রে আর যে সমস্ত যাগযজ্ঞের কথা বলা হয়েছে সেগুলির অনুষ্ঠান করে এই কলিযুগে সহজ নয়, কিন্তু সংকীর্তন যজ্ঞ এত সহজ উচ্চস্তরের যে সকল উদ্দেশ্য অনায়াসে যে কেউ এই যজ্ঞ অনুষ্ঠান করতে পারে এবং ভগবদ গীতাতেও নবম অধ্যায়ে চতুর্দশ শ্লোকে তা প্রতিপন্ন হয়েছে। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ গীতামৃত শ্রবণ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা প্রদান করছি। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনা, পরবর্তী দিবসে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।